বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি এখানে আপনাদের নিয়ে এসেছি আমার বাংলাদেশের ছাদ বাগানের ডালিম গাছ। এটা ইন্ডিয়ান একটা জাত, এর সুপার ভাগুয়া নামে পরিচিত। এটা অনেক ফলন, দেখেন মাশাল্লাহ কত ফলন ধরেছে। এখন তোরে ভালো করে পাকে নাই, পাকলে একবারে লাল টুকটুকা হয়ে যায় গাছ, গাছ ভর্তি ডালিম। আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এর কী বা যত্ন করি, কী বা খাবার দিই, কী বা কেন এত ফলন হয় এত অল্প সময়, হয়তো বলে উঠতে পারবো না। এই সুপার ভাগুয়া আমি অনেকগুলা কলপের চারা কিনে এনেছি নার্সারি থেকে, বেশিরভাগ এনেছি আপনার কাছাকাছি নার্সারি, সেখান থেকে এনেছি, বড় বড় নার্সারি। আর এটা দেখেন, এটাও সুপার ভাগুয়া, এটার এগুলো এখন তো পাকে নাই, মাত্র ফলগুলা আসতেছে। দেখেন এখন তো কালার হয় নাই। আর যে আমার ভিডিও করে দেয় সে আমার এক ভাড়াটিয়ার ছেলে, তার নাম মহিন। আমাকে অনেক ভালোবাসে। আমার গাছের কোনো সমস্যা হলে আমাকে জানায়, আমি বলে দিই, ও আর কেয়ারটেকার দুজনে মিলেই এগুলা পরিচর্যা করে। এই তো আমার ভালোবাসা, ভালোবাসা আমি বাংলাদেশে রেখে আসছি। তারপরে বলবেন যে তুমি এখানে থাকো কেন? আমি যাই মাঝে মাঝে, আবার আসি। আমার এই ছাদ বাগান শাহিদ সিরাজ স্যার এসেছিলেন আজ থেকে ছয় সাত বছর আগে, তখন এই গাছগুলো ছোট ছিল। সুপার ভাগুয়া আসলে অনেক ভালো ফলন দেয়। আমি অনেক জাতের ডালিম এনেছি। আমার যখন মাথায় কোনো কিছু ঢোকে সেটা নিয়েই আমি পড়ে থাকি। আমি বলতে গেলেন গাছ পাগলা, গাছ পাগলি। যাই হোক, আমার এই ছোট্টখাটো রেসিপি সরি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। মানুষের জন্যই তো মানুষ, এতে আমরা অনেক খুশি হয়ে যাব। দেখেন ডালিম গাছটায় ছোট ছোট কত ডালিম ধরেছে।
আমরা একটা লাইক কমেন্ট হলে অনেক খুশি হই। এবার দেখেন এটা অস্ট্রেলিয়ান জাতের একটা ডালিম। আগে এনেছিলাম, গাছটা মারা গেছে, আবার যে আনছি। বুড়িগঙ্গা নদী ঢাকার তার উপরে অনেক নার্সারি আছে, আমি ওখান থেকে বেশিরভাগ আনি। এই গাছটা দেখেন, এর ফলগুলো অনেক ধরে, আর যখন পাকে তখন কালো খয়েরি কালার হয়ে যায়। এই যে একটা বড় হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। আপনারা যদি ছাদে ডালিম গাছ লাগান তবে আমি বলবো আপনারা সুপার ভাগুয়া গাছটাই লাগাবেন, সবথেকে বেশি ফলন হয় আর খেতে অনেক অসাধারণ। এই যে অস্ট্রেলিয়া জাতের গাছটা দেখেন, কিছু মানে বারো মাস ফল হয়, কিছু ফুল আছে, ছোট ফল আছে, আবার কিছু এই যে দেখেন ছোট ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, ফুল আছে, সব ধরনেরই ফল আছে, সারা বছরই ফল দেয়।